দক্ষিণ-পূর্ব এশিয়ায় লাগাতার ঝড়, বন্যা ও ভয়াবহ ভূমিধস চারদিকে যেন মৃত্যুর ছায়া নামিয়ে এনেছে। ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় প্রাণহানির মর্মান্তিক মিছিল ছাড়িয়েছে ১১৪০ জনের সীমা। শত শত মানুষ এখনও নিখোঁজ। তাদের খোঁজে ব্যাকুল অপেক্ষা স্বজনদের। বিচ্ছিন্ন হয়ে পড়া অসংখ্য এলাকায় উদ্ধারকর্মীরা জীবন বাজি রেখে ত্রাণ ও উদ্ধার তৎপরতা চালাচ্ছেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডবে সেই প্রচেষ্টাও বারবার বাধাগ্রস্ত হচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। সোমবার উত্তর সুমাত্রায় পৌঁছে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো বলেন, সরকারের সবচেয়ে বড় অগ্রাধিকার হল যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সহায়তা পৌঁছে দেয়া। তিনি জানান, এখনও বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রামে পৌঁছানো যায়নি, তবে সরকার হেলিকপ্টার ও বিমান পাঠাচ্ছে। দেশজুড়ে বন্যা ও ভূমিধসে এখন পর্যন্ত কমপক্ষে ৬০৪ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন আরও ৪৬৪ জন। পরিস্থিতি গুরুতর হওয়ায় প্রাবোর ওপর জাতীয় জরুরি অবস্থা ঘোষণার চাপ বাড়ছে। যদিও তিনি বলেছেন খারাপ সময়টি কেটে গেছে, তবে আবহাওয়া দপ্তর জাকার্তাও আশেপাশে আরও মাঝারি থেকে ভারী বর্ষণ, বজ্রঝড় ও ঝড়ো হওয়ার পূর্বাভাস দিয়েছে। সরকার ক্ষতিগ্রস্ত অঞ্চলে ত্রাণ পৌঁছাতে ইতোমধ্যে ২টি হাসপাতাল জাহাজ ও ৩টি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। বহু সড়ক এখনও সম্পূর্ণ অচল হয়ে পড়ে আছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী টিটো কার্নাভিয়ান স্বীকার করেছেন, এই বিপর্যয়ের মাত্রা সামাল দেওয়ার মতো প্রস্তুতি সরকারের ছিল না। পশ্চিম সুমাত্রার রাজধানী পাদাং থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে সুনগাই নিয়ালো গ্রামে গত রোববার পানি নেমে গেলেও ঘরবাড়ি, যানবাহন ও ফসল এখনও ঘন কাদার স্তরের নিচে চাপা পড়ে আছে। অন্যদিকে শ্রীলঙ্কায় সাইক্লোন ডিটওয়াইয়ের তাণ্ডবে সৃষ্ট ভয়াবহ বন্যা ও ভূমিধসে অন্তত ৩৬৬ জনের মৃত্যু হয়েছে এবং ৩৬৭ জন মানুষ এখনও নিখোঁজ। দেশটি আন্তর্জাতিক সহায়তার জন্য হাত বাড়িয়েছে এবং আটকে পড়াদের উদ্ধারে সেনাবাহিনীর হেলিকপ্টার ব্যবহার করছে। উত্তর কলম্বোর লুনুভিলায় জরুরি অবতরণের সময় ত্রাণ অভিযানে থাকা এক হেলিকপ্টার পাইলট প্রাণ হারিয়েছেন। মধ্যাঞ্চলের সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে রাস্তা থেকে কাদা ও ধ্বংসাবশেষ সরানোর পরই প্রকৃত ক্ষতির ভয়াবহ চিত্র সামনে আসছে। প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে জরুরি অবস্থা জারি করে বলেছেন, এটি আমাদের ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয়। উড়োজাহাজে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও জাপানের দল যোগ দিয়েছে, তবে আরও আন্তর্জাতিক সহায়তার প্রয়োজন রয়েছে।
অন্যদিকে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে বন্যায় মৃতের সংখ্যা বেড়েই হয়েছে কমপক্ষে ১৭৬। ত্রাণ কার্যক্রম চললেও জনমনে ক্ষোভ বাড়ছে। ব্যর্থতার অভিযোগে দুই স্থানীয় কর্মকর্তা বরখাস্ত হয়েছেন। সেভ the children জানিয়েছে, ৭৬,০০০ শিশু স্কুলে ফিরতে পারছে না। সংখলা প্রদেশে ১৩১ জনের মৃত্যু হয়েছে। সেখানে পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। স্থানীয় গণমাধ্যম বলছে, ট্যাপ ওয়াটারে ৮০% সরবরাহ ফিরেছে। এছাড়া মালয়েশিয়ার পার্লিস প্রদেশে ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় অন্তত ৩ জন নিহত হয়েছেন। মূলত গত কয়েক সপ্তাহে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর একের পর এক চরম আবহাওয়ার মুখোমুখি হয়েছে। গত নভেম্বরেই ফিলিপাইনে দুই দফা টাইফুনে নিহত হয়েছে কমপক্ষে ২৪২ জন। সুমাত্রায় আঘাত হানা একটি বিরল ট্রপিক্যাল ঝড়ের কারণে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বন্যা আরও ভয়াবহ আকার নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে ঝড়ের তীব্রতা ও ভারী বর্ষণ দ্রুত বাড়ছে। আন্তর্জাতিক রেড ক্রস রেড ক্রিসেন্টের এশিয়া প্যাসিফিক পরিচালক আলেকজান্ডার ম্যাথিউ বলেন, দেশগুলোকে এখনই আরও উন্নত পূর্বাভাস ব্যবস্থা, নিরাপদ আশ্রয়, প্রকৃতিভিত্তিক সমাধান এবং দুর্যোগ সামাজিক সুরক্ষা জোরদার করতে হবে। রায়হানা মুন, প্রবাস খবর।